ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ Bhagavad Geeta একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, অর্জুন বাচ। আজকে আমরা তার প্রথম চারটে শ্লোক অর্জুন বাচ, মানে অর্জুন যে প্রথম চারটে শ্লোক বলেছিলেন বিশ্বরূপ দর্শন যোগে, সেটা আমরা দেখব। অর্জুন বাচ, অর্জুন বলছেন প্রথম শ্লোক, মদনুগ্রহ পরমং গুহ্যমধ্যাত্ম সংজিতম যত্ত্বয়োক্তং বচস্তেন মোহয়ং বিগতো মম। অর্জুন বলছেন ভগবানকে, তুমি আমার প্রতি অনুগ্রহ করে যে পরম গুহ্য আধ্যাত্ম তত্ত্ব বর্ণনা করলে তাতে আমার এই মোহ বিদূরিত হলো। অর্জুন বললেন মদানুগ্রহায় মানে আমার প্রতি অনুগ্রহ করে, পরমঙ্গুয়ম অতি গুহ্য পরম গোপনীয়, আধ্যাত্ম সংজিতম আধ্যাত্ম সংযোগ অধ্যাত্ম বিষয়ক আত্মতত্ত্ব বিষয়ক, ইয়ত বচঃ যে বাক্য, ত্বয়া উক্তম তোমার দ্বারা বলা হলো মানে তুমি বললে, তেনা তার দ্বারা, মম অয়ং মোহা আমার এই মোহ, বিগতঃ দূর হয়েছে। 2 নম্বর শ্লোকে বলছেন ভবাপ্যৌ হি ভূতানাং শ্রুতৌ বিস্তরশো ময়া তত্ত্বঃ কমলপত্রাক্ষ মাহাত্ম্যমপি চাব্যয়ম। 2 নম্বর শ্লোকে বললেন, হে কমললোচন, ভূতগণের উৎপত্তি ও লয় এবং তোমার অক্ষয় মাহাত্ম্য এসবই তোমার কাছ থেকে সবিস্তারে আমি শুনলাম। বলছেন হে কমলপত্রাক্ষ, হে কমল নয়ন, গোবিন্দের নয়ন, শ্রীকৃষ্ণের নয়ন কমলের মতো সুন্দর, পদ্মের মতো সুন্দর, তাই তাকে কমলনয়ন বলা হয়। তত্ত্ব তোমার কাছ থেকে, ভূতানাং ভূত সকলের, জীব জগতের, ভবাপ্য উৎপত্তি এবং লয়, ময়া আমার দ্বারা, বিস্তরশঃ বিস্তারিতভাবে, শ্রুতৌ শোনা হলো মানে আমি শুনলাম, তোমার অব্যয়ম মাহাত্ম্যমপি তোমার অব্যয় মাহাত্ম্য অক্ষয় মাহাত্ম্য আমি শুনলাম। 3 নম্বর শ্লোক, এবমেতদ্ যথার্থ ত্বমাত্মানং পরমেশ্বর দ্রষ্টুমিচ্ছামি তে রূপমৈশ্বরং পুরুষোত্তম। হে পরমেশ্বর, তুমি তোমার নিজের বিষয়ে যা বললে তা এরূপই বটে, অর্থাৎ তুমি যা বললে তা আমি যথাযথ সত্য বলে মানছি। হে পুরুষোত্তম, আমি তোমার সেই ঐশ্বরিক রূপ দেখতে ইচ্ছা করি। তুমি বিভূতি যুগে যে বলেছ যে তুমি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপী আছো, আমি সেই বিশ্বরূপ দেখতে ইচ্ছা করি। বলছেন হে পরমেশ্বর, যথা ত্বম আত্মানং তুমি নিজের বিষয়ে, তোমার বিষয়ে আত্থ বলিয়াছ, এতৎ এবং এটা এরকমই যেরকম তুমি বলেছ, যথাযথ আমি বুঝতে পেরেছি এবং আমি মানছি। হে পুরুষোত্তম, তব ঐশ্বর্যং, তোমার ঐশ্বরিক যে রূপ, রূপং দ্রষ্টুম ইচ্ছামি, আমি তব ঐশ্বর্যং রূপম দ্রষ্টুম ইচ্ছামি, আমি তোমার সেই ঐশ্বরিক রূপ দেখতে ইচ্ছা করি। 4 নম্বর শ্লোকে বলছেন, মন্যসে যদি তচ্ছক্যং মায়া দ্রষ্টুমিতি প্রভো যোগেশ্বরো ততো মে ত্বং দর্শয়াত্মানমব্যয়ম। হে প্রভু, যদি তুমি মনে করো যে আমি সেই তোমার রূপ দর্শনের যোগ্য, তাহলে হে যোগেশ্বর আমাকে তোমার সেই অক্ষয় আত্মরূপ বিশ্বরূপ প্রদর্শন করাও। হে প্রভু, তৎ যদি, সেই রূপ যদি মায়া দ্রষ্টুম শক্যম, আমার জন্য আমা কর্তৃক দেখার যোগ্য হয়, আমি যদি দেখার যোগ্য হই তোমার সেই রূপ, ইতি মান্যসে, তুমি যদি এরকম মনে করো, ততঃ তাহলে হে যোগেশ্বর ত্বং মে, হে যোগেশ্বর তুমি আমাকে অব্যয়ম আত্মানম, তোমার সেই অব্যয় অক্ষয় আত্মরূপ দর্শয় দেখাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।